বাংলা সাহিত্যের ভাণ্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে। আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি, আর আপনারা শুনছেন Rajarshi Ubacho. আজকে শোনাব সমরেশ বসুর গল্প ঠাট্টা। বিয়ে হয়ে গেল সন্ধ্যা লগ্নেই, ফাল্গুন মাস, মাসের শেষ। সানাইওয়ালা চোখ বুজে ঢলে ঢলে বাজিয়ে চলেছে সেই চিরপরিচিত গানখানি। চোখের বানে বিঁধলে পরাণ, এখন প্রাণে বাঁচি না। সানাইয়ের রঙের সুর, আর বাতাসে ইতিমধ্যেই লেগেছে সুর উদাস চৈত্র বাউলের, যেন ঘরের কোণে সুখের শয্যায় ডাক পড়েছে রিক্ত মহানন্দ ঘরছাড়া সন্ন্যাসীর। বিয়ে হলো শহরতলির আধা পল্লী এক জায়গায়। বিয়েবাড়ির আলোর আর মানুষের ভিড়ে উদাস হাওয়া চলেছে গান করে আপন মনে। চোখের জলে হেসে হেসে মর্মরিত সে সুর বাড়িটার বকুলের বাতাসে, চাঁপা গাছের ঝাড়ে। সবাই খুব খুশি। সন্ধ্যালগ্নেই বিয়ে শেষ। রাত্রি ৯টার মধ্যেই খাওয়া দাওয়ার পালাও চুকে গেল একরকম। কলকাতার বর, বরযাত্রীরা কলকাতার মানুষ। ২০ মাইল দূর মফস্বল, যেন কত দুস্তর ব্যবধান। ট্রেন ধরতে পেরে সবাই খুব খুশি। বর শুধু খবর পাঠিয়েছিল তার বন্ধু দীনেশ বরযাত্রী এসেছে, সে যেন আজ না যায়। বরকে নিয়ে আসা হয়েছে বাসর ঘরে। বর বেশ সুপুরুষ যুবক, নাম শিবেন। খুবই সপ্রতিভ আর সাবলীল। অসংকোচ কথা ও হাসিতে বাসর প্রায় একলাই তুলেছে মাতিয়ে। কইয়ে বলিয়ে বলে ইতিমধ্যে নাম করে ফেলেছে, একেবারে চোখে মুখে কথা। কলকাতায় প্লাইউডের ব্যবসা করে টাকা করেছে বিস্তর, যাকে বলে বড়লোক জামাই। সেই জন্য চালে একটু মাত করে ফেলা অতি সপ্রতিভতা। কনে আছে পাশে, গাঁটছড়া বাঁধা। মেয়েটিও একটু বাছাই, অর্থাৎ সুন্দরী। হাতে পায়ের গোছে, চোখে মুখের ধারে, সুবাঁধা মস্ত খোঁপায় সে রূপসী। তার উপরে যেটুকু ভার সেটুকু হলো তার অলঙ্কার, প্রসাধন ও সিল্ক শাড়ি সজ্জা। নাম তার রানী। কটাক্ষ ঝিলিকে আর হাসি টেপা ঠোঁটে বোঝা যাচ্ছে সেও বেশ খুশি। মেয়েরা বাসর জাগাতে বসেছে আসর জাঁকিয়ে। নিরঙ্কুশ মেয়েদের রাজ্যে অসংকোচে একলা শিবেন মেতে গেছে মজলিসে। শালি আছে নানান শ্রেণীর, রানীর সহোদরা থেকে পিস্তুত মাস্তুত নানান সম্পর্কের বোন, তাছাড়া বান্ধবীর দল, আর সকলেই বাসর ঘরে উপযুক্ত, অর্থাৎ ডাঁশা।
বয়সে কম বেশি ঢল খাওয়া দলে আছে বিবাহিতা শালী ও সালাজ বাহিনী। বয়সে ঢল হলেও চোখে মুখে কথায় কেউ কম নয়। এদের মধ্যে বিশেষ করে আছে বাণী, রানীর বিবাহিতা দিদি। সে আছে শিবেনের এক্কেবারে পাশে। শুধু বাসর জমাবার জন্যে নয়, বরকনের সামাজিক নিয়ম কানুনের পরিচালনাও তার হাতে। একে নমস্কার করো, রূপোর জাতিটা হাতছাড়া করো না ভাই শিবেন, কাজললতাটা খোঁপায় গুজে রাখ রানী, এই সব বলছে মাঝে মাঝে। তাছাড়াও আছেন ছানি পড়া চোখ রাতকানা রানীর বুড়ি দিদিমা। পাকা রসের বাড়াবাড়ির মুখে তিনি থেকে থেকেই ছাড়ছেন সেকেলে কাঁচা রস। আর বাদবাকি বয়স্ক বয়স্কাদের এ আসরে প্রবেশ নিষেধ। জমেছে প্রথম থেকেই। প্রথমেই বাণী নিয়ে এলো এক মুখ ঢাকা থুত্থুরি বুড়িকে। বলল, শিবেন ভাই, ইনি তোমার আর এক দিদি শাশুড়ি, পেন নাম করো। শিবেন এক মুহূর্তে এই দিদি শাশুড়ির আপাদমস্তক দেখে বলল, মাফ করবেন দিদি, এর মুখ না দেখে পেন নাম করতে পারবো না। কেন? শিবেন চোখ ঘুরিয়ে বলল, মানুষটা থুত্থুরি বুড়ি হলেও পা দুখানি কেমন বাচ্চা বাচ্চা আলতা পড়া যেন। অমনি হাসির হুল্লোড়। দিদি শাশুড়ি লাফিয়ে উঠে ঘোমটা খুলল। দেখা গেল রানীর এক 14 বছরের বোন। ও মা, কি চোখ ভাই জামাইয়ের! আসল দিদিমা বললেন, দূর বোকা জামাই, ওই পায়েই তো খপ করে হাত দিতে হতো। ও মা, কি অসভ্য! অসভ্যতা কি না কে জানে। তবুও বাসর ঘরে চোখে চোখে হাসির ঝিলিক, ইশারা ইঙ্গিত, ঢলে ঢলে গায়ে পড়াপড়ি, ঠাট্টা ও বিদ্রুপে ঘুরে ফিরে একটাই বিচিত্র সংকেতের উঁকি ঝুঁকি। লক্ষ্য করলে এরই মধ্যে চোখে পড়ে কোনো চোখে চাপা বিদ্বেষ কিংবা বিষাদ। সে খুবই নগণ্য। আসলে বাসর জাগে যৌবনের আসরে। কেউ বলে, এই রানী, চোখ তুলে দেখ। শিবেন ঠোঁট টিপে বলে, কার দিকে? আবার হাসি, কি মুখফোড়! অর্থাৎ জামাই একেবারে এক্সপার্ট। তারপরে গান। জামাইকে গাইতে হবে। সে মাথা নেড়ে একেবারে অস্বীকার করল। আসলে তার হাত ইলেকট্রিক গিটারের খেলে ভালো। বাণী বলল, হেরে গেলে ভাই শিবেন, তবে শোনো এবার আমার বোনেদের গান। বলে সে একে একে ডাকতে লাগলো, আর একে একে এসে বসতে লাগলো হারমোনিয়ামের সামনে। সবাই যখন এলিয়ে পড়ল গান গেয়ে, তখন শেষ রাত্রের ওস্তাদের মতো শিবেন টেনে নিল হারমোনিয়ামটা। গলা শুনে বোঝা গেল একেবারে আনাড়ি নয়, গজল সুরে গাইল। সবাই বলে উঠল, ইস, কি মিথ্যুক লোক রে বাবা!
অর্থাৎ জামাই গান জেনেও মিথ্যে বলেছে। গায়িকারা একেবারে মুষড়ে না পড়লেও হেরে যাওয়ার পাল্লাটা যেন ভার হয়ে রইল তাদের দিকেই। ঠোঁট বেঁকিয়ে হেসে বলল এবার এক্সপার্ট শিবেন, আমাকে তো অনেক টেস্ট হলো, এবার আপনাদের হোক, বলে পকেট থেকে বার করলো মস্ত বড় চামড়ার পার্স। একখানি নতুন 10 টাকার নোট রাখল সামনে। অন্য পকেট থেকে গোল্ড ফ্লেকের টিন বের করে একটি সিগারেট নিয়ে বলল, নিজের হাতে সিগারেট ধরিয়ে যে দিতে পারবে 3 টান, তাকে 10 টাকার নোট। কে পারেন? অমনি নারী বাহিনীতে হাসি উত্তাল, ঢেউ ঢলাঢলি। কি চালাক! বাণী বলল ঠোঁট উল্টে, পারিনি ভেবেছ? তবে সিগারেটই যদি টানব 10 টাকা কেন? ওটা ডবল হোক। তাই সই। শিবেন রাখল আর একটা নোট। অপ্রস্তুত বাণী এবার হেসে উঠল খিলখিল করে। ঠাট্টা করেও ভদ্রলোকের মেয়ে একবার সিগারেট টানলেই যে তার ভ্রষ্ট দোষ হয়, এটাই সে জানে। তাছাড়া ঠোঁটে সিগারেট, মুখে ধোঁয়া, মা গো! বলল, ও আমি শত টাকায়ও পারবো না ভাই। অনেকেই হেসে হেসে বলল, আমি পারি, আমি পারি। কিন্তু কেউ পারল না। যেন হয়তো পারত কেউ কেউ, শুধু নির্জনে দুজনের বাজি হলে। কিন্তু এত মেয়ের মধ্যে সভাস্থলে বসে তা কি পারা যায়? ছি, বলবে কি লোকে? কেবল অনেকের হাস্যদীপ্ত চোখে ছায়া জেগে রইল দুটি 10 টাকার নোটের, আর নোটে ছাপা সিংহের হিংস্র দাঁত ভ্যাংচাতে লাগল তার চেয়ে কড়া হাসিতে। জয়ের উল্লাসে যেন এই হাসিটি তীব্র ঠাট্টায় জ্বলতে লাগল শিবেনের ঠোঁটে। ওদিকে সানাইওয়ালাটি খেপে গেছে চোখের বানে বিদলে পরাণে। বাসরের দক্ষিণ জানলায় দীর্ঘশ্বাস ঝরে বকুলের বাতাসে। শিবেন বলল, পারলেন না কেউ? এদিকে জিজ্ঞেস করে দেখুন, বলে ইশারায় দেখিয়ে দিল বাঁয়ে কোণে রানীকে। একজন বলল, কি লো রানী? রানী লজ্জায় হারিয়ে গেল সিল্কের শাড়িতে। হঠাৎ একজন বলল, আমি পারি। সবাই ফিরে তাকালো সেদিকে। রানীর পিস্তুত বোন মায়া। চোখে মুখে নেই এমন কিছু বাসরের চাকচিক্য, বরং রুক্ষ চুলগুলি বাতাসে মুখে এসে পড়েছে। দেখতে একরকম, বয়স হবে 20-22। এসেছে কলকাতা থেকে, লেখাপড়া জানা মেয়ে, একলা এসেছে। সবাই দেখল মায়া টিপে টিপে হাসছে, আর সকলের মতোই যেন ছলনার হাসি। হেসে উড়িয়ে দিল সবাই। শিবেন বলল, সত্যি? মায়া বলল, মিথ্যে বুঝি? ভেবেছেন হেরে যাব সবাই? দিন সিগারেট আর দেশলাই দিন।
সবাই হেসে উঠল খিলখিল করে। সবচেয়ে উচ্চকণ্ঠ বাণীর, তবু যেন হাসিটা সকলের একটু লাগাম ধরা, একটু চমকে চমকে উঠছে সকলের ভুরু। পরমুহূর্তেই ফস করে জ্বলল দেশলাইয়ের কাঠি। দেখা গেল মায়ার ঠোঁটে সিগারেট ধরিয়ে দু আঙুলে ধরে গুনে গুনে টান দিল তিনটি, যেন কত এক্সপার্ট। তারপর হাসি। আশা ছিল হেসে উঠবে সকলে, কিন্তু মায়ার ঠোঁটের ফাঁকের ধোঁয়া যেন চেপে বসল সকলের মুখে। কি যেন একটা ঘটে গেল। বন্ধ হলো হাসি। সকলের চোখে চোখে কি কথা বিনিময় হলো নিঃশব্দে। চাপা বিদ্বেষ ও ঘৃণা দেখা দিল চোখ ও ঠোঁটের কোণে। বাসরটি হয়ে উঠল অ্যাসিডের গন্ধ পাওয়া সাপের মতো থমকানো, সন্দিগ্ধ। শিবেনের ডগলাসি গোঁফের ফাঁকে দেখা দিল মাছের গন্ধ পাওয়া অভিজ্ঞ চতুর বেড়ালের হাসি। মায়ার দিকে ফেরানো তার একটি চোখ একটু ছোট হয়ে এলো। ভাবখানা হুম চিনেছি গোছের। বলে উঠল, গুড, একেই বলে স্পোর্টিং স্পিরিট, আমার খুব ভালো লাগে, বলে নোট দুখানি তুলে দিল মায়ার হাতে। দেওয়ার সময় একটু যেন আঙুলের চাপ লেগে গেল মায়ার হাতে। মনে মনে চমকে থমকে গেল মায়া, তবু মুখে হাসল ফিকফিক করে। আর সবাই হাসবার চেষ্টা করল, কিন্তু একেবারে খাপছাড়া হাসি। কোথায় একটা ভাঙন ধরে গেছে। প্রথমে একেবারে নির্বাক হলো বাণী। সে হঠাৎ বলল, আসছি ভাই শিবেন, বলে সে বেরিয়ে গেল। তারপর একে একে বিদায় নিতে লাগলো সবাই জমাটি আসর ভেঙে। সকলের দৃষ্টি মায়ার মুখে কাঁথায় ছুঁচের ফোর দিয়ে গেল। মায়াও উঠল, হাসল তেমনি শিবেনের মুখের দিকে চেয়ে। এর মধ্যেই যেন বসে গেছে চোখের কোল, একটু ত্রাস, সামান্য বিষণ্ণতা। গোঁফ বাঁকিয়ে একটু ঢুলু ঢুলু চোখে যেন একটু অর্থপূর্ণ হেসে ঘাড় নাড়ল শিবেন। জিজ্ঞেস করল, বাড়িটা কোথায় কলকাতায়? মায়া বলল, 3/12 ভবানী পাঠক লেনে। কিন্তু বিদ্বেষে চোখ জ্বলছে রানীর। দিদিমা বললেন ফিসফিস করে, সুবর্ণ বিধবা হয়ে মেয়েটার মাথা চিবিয়ে খেয়েছে। সুবর্ণ মায়ার মায়ের নাম। এতক্ষণে সানাইওয়ালাটার তাড়ি গেলা দম ভরা হৃৎপিণ্ডে অবসাদ এসেছে। সুরটা যেন কেমন এখন। চোখের জলে কেঁদে কেঁদে তোমারই পথ চাহি গো।
এই সুরে বেজে চলেছে। বাসরের ঘরে আসর ভেঙেছে বটে, উৎসবের শেষে ভোজ ভাঙা এঁটো কাঁটার হাটে বসেছে আরেকটি আসর। রানীর বাবা মাও আছেন সেখানে। সেখানে ছি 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 ছি, ফিস ফিস, ঘৃণা ও বিদ্বেষ। শুধু তাই নয়, এমনকি শুধু টাকার হ্যাংলামিও নয়, আত্মীয় স্বজনের মুখে চুনকালি মাখা লোভ ও অভ্যাস নোংরামিটুকু টের পেয়েছে, টের পেয়েছে সবাই। বাণী বলল, জামাই তো বোকা নয়, স্পষ্ট দেখলাম সে কিরকম করে হাসছে। চানকে দেখে ভাবল তার শালীরা বুঝি সবাই এই রকম, সকলের একেবারে মাথা হেঁট হয়ে গেল। মায়া এসে দাঁড়ালো কাছে, অমনি সবাই চুপ হয়ে গেল। সকলের চোখ থেকে ছুটে এলো রাশি রাশি কাঁটা। মায়া যেন এসব দেখেও দেখল না, টাকার কথাও তুলল না। একবার হেসে মুখে ছড়ানো রুক্ষ চূর্ণ চুল সরিয়ে জিজ্ঞেস করল রানীর মা সুখদাকে, মামিমা বড্ড ঘুম পেয়েছে, কোথায় শোব? সুখদা অন্যদিকে মুখ ফিরিয়ে বললেন, বড় বৌমার ঘরে। সবাইকে একবার আর চোখে দেখে হেসে চলে গেল মায়া। তার নরম বুকের ভাঁজে ভাঁজ করা দুটি নোট ভিজে উঠেছে বিনবিনে ঘামে। সেখানে যেন নোটে ছাপা সিংহগুলি গর্জাচ্ছে, আর মায়ার ধুকধুকি বাড়ছে আরও জোরে। বাণী বলল হিসিয়ে, আচ্ছা মেয়ে, পিস্তুত বনি হও আর যাই হও, দেখি তোমাকে আমি পারি কিনা শায়েস্তা করতে। রাত পোহালো। কথা হলো জলযোগ করে বেলা 10টার গাড়িতে যাবে মেয়ে জামাই, কুশণ্ডিকা হবে কলকাতায় গিয়ে। কিন্তু সারা বাড়িটাতেই যেন কি ঘটে গেছে। রানীর বৌদি ও বোনেরা, অন্যান্য আত্মীয় স্বজনেরা কেবলই ফিসফিস ফিসফিস করছে, বাতাসও করছে তেমনি হুস হাস করে, যেন তিক্ত চাপা স্বরে শুধু বলছে, ছি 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 ছি। মায়া চা খাচ্ছিল বড় বউয়ের ঘরে। রানীর ছোট বোন এসে ঠোঁট বেঁকিয়ে বললে, মায়াদি, মা ডাকছে তোমাকে খাবার ঘরে। চকিতে একটু ছায়া খেলে গেল মায়ার চোখে। তারপর ঠোঁট টিপে হাসল। ভেঙে পড়া বাসি খোঁপা গোছাবার চেষ্টা করলো একটু, আঁচল গুছিয়ে নিল, হাত চাপল একটু বুকে।
এসে দেখল গুরুতর ব্যাপার, যেন সভা বসেছে। সুখদা আছেন, বসে আছেন তাঁর স্বামী প্রকাশ রঞ্জন, শতক হলেও তাঁরই ভাগ্নি। বাড়ির বউয়েরা মেয়েরা আছে, আরও আছে আত্মীয় স্বজন দু চারজন। সবচেয়ে বেশি আছে বাণী নিজে, এমনকি রানীও আছে গাঁটছড়া কাঁধে নিয়ে। শিবেন গেছে বাইরের ঘরে বন্ধু দীনেশের কাছে। সকলের মুখ গম্ভীর। দিদিমা বললেন ফিসফিস করে,
একে তো কলকাতায় বাস, তাই আবার অভাব, 12টা বেজে গেছে একবারে মেয়ের।
সুখদা বললে মায়াকে, ঠাকুরজি কি তোকে এসবও শিখিয়েছে? মায়া যেন বোঝেনি কিছুই, বড় বড় চোখ তুলে বলল,
কি?
টপ করে জ্বলে উঠল রানী, ন্যাকামো করিস নে, এই সিগারেট বিড়ি খাওয়া কতদিন চলছে? মায়ার কটা কটা মুখ কালো হলো একটু, বলল, আমি তো খাইনে। বাণী জ্বলে উঠল আরো, তিক্ত গলায় বলল,
তবে বুঝি টাকা পেলেই খাস?
সারা ঘরের চোখগুলি নিঃশব্দে যেন ওই কথাই জিজ্ঞেস করল তাকে। মায়া যেন কতই অবাক, এমনি স্বরে বলল, ও মা, সিগারেট খেলে কেউ টাকা দেয় নাকি? কে যেন বলে উঠল, কি পাজি! মায়া আবার বলল, ও তো জামাইবাবুর সঙ্গে বাজি হয়েছে তাই। সবার প্রতিনিধি নেত্রী বাণী ফুঁসে উঠল শিখার মতো, ওসব জানি, কারা বাজি লড়ে সিগারেট ফোকে তাও জানি, কিন্তু এ বাড়িতে ওসব চলবে না। যা, টাকা ফিরিয়ে দিয়ে আসবেন কে। মায়ার মনে হলো বুকের মধ্যে সিংহগুলি আঁচড়া আঁচড়ি করছে। বলল, টাকা তো আমাকে জামাইবাবু দিয়েছেন। আরও জোরে ঝেঁকে উঠল বাণী,
অত আর জামাইবাবুর সোহাগ দেখাতে হবে না, দিয়ে আসতে হবে টাকা।
নিঃশব্দে ক্রুদ্ধ চোখে সমস্ত ঘরটাই সায় দিল বাণীর কথায়। এমনকি রানীও মনে মনে বলল, শয়তান কোথাকার। মায়া বলল শান্ত ঝিমধরা অথচ পরিষ্কার গলায়, কেন টাকা দিতে যাব বাণীদি? রাগে ও ঘৃণায় রুদ্ধশ্বাস সমস্ত ঘরটা। বাণী যেন মারতে এলো,
ওসব জানি নে, ওসব করে টাকা নেওয়ার ঢের জায়গা আছে, এখানে ওসব চলবে না।
মায়া বলল আরও পরিষ্কার গলায়, দিতে হয় তোমরা দিয়ে এসো, আমি নিজে পারবো না।
বলে সে দাঁড়িয়ে রইল এক মুহূর্ত। সারা ঘরটা অসহ্য রাগ ও ঘৃণায় নির্বাক। আরও আশ্চর্য, টাকাটা কিন্তু বের করল না মায়া কিছুতেই। ভেঙে পড়া খোঁপাটা দেখিয়ে চলে গেল বাইরে। সুখদা তিক্ত গলায় বললেন স্বামীকে, কি ভাগ্নি তোমার, দু কলম লিখে একটু বোনকে জানিয়ে দাও। তাই ঠিক হলো, অন্তত বাড়িতে গিয়ে যাতে মায়ের কাছে ধরা পড়ে মায়া। তবুও জ্বলতে লাগলো সারা ঘরটি। ওদিকে আবার তাড়া আছে মেয়ে জামাই বিদায়ের। আর এই সময়ে বাইরের ঘরে জমে গেছে শিবেন আর দীনেশ। দীনেশ চোখ বড় বড় করে বলল, মাইরি? শিবেন বলল, মাইরি বলছি, এমন ফুঁকলে ও মিনার্ভা কাফের মিস ক্যাথিকেও বলে ওদিক থাক, বুঝলি? শিবেন মুখুজ্জের চোখকে অত সহজে ফাঁকি দেওয়া যায় না, মুখ দেখেই বুঝেছি। চট করে মেরে নিলে 20 টাকা। হ্যাঁ, ঠিকানা নিয়ে নিয়েছি বাবু। দীনেশ বলল, সত্যি? গুড বয়, গুড বয়, তাহলে তো কাজ সেরেই রেখেছিস। তবে বললে শিবেন, ব্যবসা করি প্লাইউডের, কাঠ যতই পাতলা হোক ব্রেন ঠিক ভারী আছে বাবা। দুই বন্ধু হাসল চোখে চোখে চেয়ে। তারপর যাওয়ার সময় ঘনিয়ে এলো। সকলের ব্যস্ততার ফাঁকে সুখদা ও প্রকাশ রঞ্জনকে প্রণাম সেরে নিল মায়া। হাতে ছোট একটি পুঁটুলি। কেউ কিচ্ছু জিজ্ঞেসও করল না, বললও না থাকতে। প্রকাশ রঞ্জন তার হাতে একটি চিঠি দিয়ে বললেন,
তোর মাকে দিস আমার চিঠি, অবশ্য না দিলেও আমি জানতে পারবো পরে।
মায়া ঘাড় নেড়ে চলে গেল। কেবল এই ব্যস্ততার মধ্যেও সারা বাড়িটা এক মুহূর্ত বিস্মিত অসহ্য ক্রোধে দেখল তার চলে যাওয়া। সানাইওয়ালা বাজাচ্ছে একটি চেনা ভৈরবী সুরের গান। বিদায় দিতে অনেকেই এলো স্টেশনে, বানিয়েও আছে। কয়েক মিনিট দেরি আছে গাড়ির। শিবেন আর দীনেশ সিগারেট খাওয়ার জন্য একটু সরে গেল ভিড়ের মধ্যে। হঠাৎ চোখে পড়ল মায়াকে, দাঁড়িয়ে আছে বুকে আড়াআড়ি হাত রেখে। শিবেন নাম ধরেই ডাকল,
আরে মায়া না?
নাম শুনে চমকে ফিরল মায়া। এক মুহূর্ত অবাক হয়ে হঠাৎ হেসে বলল, কে জামাইবাবু? ও, এই গাড়িতেই যাচ্ছেন? শিবেন দীনেশের দিকে একবার দেখে বলল,
হ্যাঁ, তুমিও কি এই গাড়িতেই যাচ্ছ?
তুমি? সম্বোধন শুনে যেন ঝিলিক দিয়ে উঠল মায়ার হাসি। বলল, হ্যাঁ।
ও, তবে এক কামরাতেই চলো।
কোন ক্লাসের টিকিট আপনাদের? সেকেন্ড। তোমার থার্ড? তা হোক না, চার্জ দিয়ে দেবো। চলো চলো চলো। হাত না ধরেও যেন তাকে হাত ধরে টেনে নিয়ে এলো শিবেন। তার শিকারী জীবনের অভিজ্ঞতা বোধ হয় একবারও মনে করল না নতুন বউ রানীর কথা। আর সকলের চোখে দেখা দিল এক অশুভ সংকেত। বাণী বলে দিল রানীর কানে কানে, সাবধান, ডাইনি পিছু নিয়েছে। গাড়ি এলো, সঙ্গে গেল রানীর ছোট্ট বোন, আর ছিলেন পিতৃহীন শিবেনের বরকর্তা মেসোমশাই। বাণী যেন তাকেও চোখ দিয়ে বলতে চাইল, সাবধান সাবধান। লোকাল ট্রেন চলল ধিকিয়ে ধিকিয়ে। মায়া বসেছে রানীর পাশে, কিন্তু অন্যদিকে মুখ ঘুরিয়ে বসে আছে রানী। রাগে, ঘৃণায় ও অভিমানে নতুন বউয়ের চোখে আসছে জল। বাপ মাকে ছেড়ে আসার কান্নাটা চাপা পড়ে গেল। শিবেন আর দীনেশ রয়েছে পাশাপাশি, মায়াদের মুখোমুখি। মেসোমশাই বসেছেন একটু দূরে। এমনিতেই তিনি কিঞ্চিত কৃপাপ্রার্থী শিবেনের কাছে। ওরই পয়সায় কেনা নতুন জামা কাপড় পরে সেজে এসেছেন বরকর্তা। ভয়ও করেন কিছু কিছু। দীনেশকে মায়ার সঙ্গে পরিচয় করিয়ে দিল শিবেন। তারপর বলল, না বলেই চলে এসেছিলে যে তুমি? মায়া বলল, ভেবেছিলাম গাড়ি ধরতে পারবো না। শিবেনের গোঁফের ফাঁকে হাসিটুকু যেন চাপতে পারছে না নিজেকে। আড়ে আড়ে দেখছে রানীকে। ভগ্নিপতির চেয়েও একটু বেশি রস গলায় ঢেলে বৌভাতের বিশেষ নিমন্ত্রণ জানালো মায়াকে। তারপর বলল, আজই চলো না। মায়া হেসে ঘাড় নাড়ল নীরবে। একটু যেন বিদ্রুপের সুরেই বলল শিবেন, কেউ বুঝি ভাববে? ঠোঁট টিপে হেসে ঘাড় নেড়ে সায় দিল মায়া। কথা শেষ হতে চায় না শিবেনের। দীনেশ শুধু চেয়ে আছে খানিকটা নির্লজ্জের মতো। একবার মায়া কথা বলতে গেল রানীর সঙ্গে, কিন্তু সেখানে সিল্কের শাড়ি যেন কোঁচকানো পাথর হয়ে গেছে। কথা নেই, মুখও ফেরালো না। গলার কাছে যেটা ঠেকেছিল রানীর, সেটা গলে পড়ছে চোখ দিয়ে। আর মায়ার বুকের মধ্যে আঁচড়াচ্ছে শানিত নখে সেই জানোয়ারগুলি। এলো শিয়ালদা স্টেশন। শিবেন মায়াকে বলল একটু আড়ালের ফাঁকে, তোমাদের বাড়ি যাব শিগগিরই। তারপরেই ট্যাক্সি ডাকা। বিদায় নিল মায়া। শিবেন আর দীনেশ সেদিকে দেখে মুখোমুখি ফিরল দুজনে।
ভবানী পাঠক লেনে সন্ধ্যা নামো নামো, একটি বন্ধ কানা গলি। ফাল্গুনের শেষ বাতাস এখানে ভুলে ঢোকে কখনো কখনো, ঢোকে রোষে দিশাহারা হয়ে। মায়া এলো এই সময়ে। 3/12-র বাড়িটা এক্কেবারে শেষে, একতলার দক্ষিণ চাপা ঘরটা মায়াদের। লাইটের কানেকশন নেই। হ্যারিকেন জেলে পড়তে বসেছে 14, 12, 10, 8 বয়সের চারটি ছেলে মেয়ে। মায়ার ছোট ছোট ভাই বোন। তার বড় 18 বছরের ভাইটি নিশ্চয়ই গিয়েছে টিউশনি পড়তে। আর মায়া সকলের বড়। এক কোণে বিছানায় শুয়ে আছেন অসুস্থ মা সুবর্ণ। স্বামী মারা গেছেন আজ 4 বছর। সবকিছুর সঙ্গে এখনো সেই শোকটুকু চেপে আছে বুকে। লাফিয়ে উঠল ভাই বোনেরা। মা, মা, দিদি এসেছে। এই দিদি, বিয়েতে খুব খেয়েছিস না? মা হাসল একটু। সুবর্ণ পাশ ফিরলেন আস্তে আস্তে। বললেন, মায়া এলি? হ্যাঁ মা। কি এনেছিস দিদি অতগুলো? এগুলো কি? দাঁড়া দাঁড়া দেখাচ্ছি, বস আগে। সুবর্ণ বললেন, দুপুরে ফিরবি বলেছিলি যে? মায়া বলল, ফিরতাম মা, কিন্তু ওই সীতাদির জামা কাপড়গুলি ছেড়ে দিয়ে একেবারে নিজেরটা পরে এলাম মা। তাছাড়া একটু ঘুরে এসেছি। বিয়ে হলো ভালো মতো? তা বর কেমন? সবই ভালো মা। আমার কথা কিছু বলল দাদা বৌদি? হ্যাঁ, দুঃখ করলো অনেক, তোমার শরীরের কথা জিজ্ঞেস করলো। নিঃশ্বাস ঝরল সুবর্ণের। তারপর মায়ার দিকে ফিরে মনটা চমকালো একটু। উৎকণ্ঠিত হয়ে বললেন, তোকে অত শুকনো দেখাচ্ছে কেন রে মা? আর হাতে ওগুলো কি? মায়া হ্যারিকেনটা সামনে এনে মায়ের কাছে বোঝা মুক্ত করল। বলল, তোমার সেই 8 টাকা দামের ওষুধটা এনেছি মা। উদ্বেগ ভরা গলায় জিজ্ঞেস করলেন সুবর্ণ, কোত্থেকে রে? মায়া নিঃশব্দে হেসে বলল, বলছি। আর হেনা, মিনু, নুনটি, বীরুর জন্য 4টে জামা। অমনি চারজন ছোঁ মেরে তুলে নিল জামা। সুবর্ণ তেমনি ব্যাকুল গলায় বললেন, কোথায় পেলি এত টাকা?
মায়া হেসে বলল, বলছি গো, বলে প্রকাশরঞ্জনের চিঠিটা দিল সুবর্ণকে। তোমাকে চিঠি দিয়েছেন মামা। সুবর্ণ রুগ্ন চোখে ভ্রু কুঁচকে পড়লেন চিঠি, বেশ বড় চিঠি। তারপর অনেকক্ষণ চোখ বুজে পড়ে রইলেন চিঠিখানা বুকে নিয়ে। মায়া নিঃশব্দে বসে রইল মায়ের কাছে। ছোট ছোট ভাই বোনেরা তখন জামা দেখতে ভালো মন্দের বিচারে মগ্ন। আচমকা নিঃশ্বাস ফেলে বললেন সুবর্ণ, সিগারেট কি খেয়েছিস আর কখনো? মায়া বলল, না মা। সুবর্ণ চোখ খুলে বললেন, কষ্ট হয়নি? মায়া কথা বলল না। সুবর্ণ ডাকলেন, মায়া। মায়া বলল, হ্যাঁ মা। বড় বিচ্ছিরি গন্ধ, সহ্য করতে পারিনি, রাত্রে রাত্রে বমি হয়ে গেছিল। সুবর্ণ বললেন, তবুও? আর কিছু বলতে পারলেন না। রুগ্ন হাত দিয়ে কাছে টানলেন মায়াকে। মায়ার জল ভরা চোখ দুটি আঁচল দিয়ে মুছিয়ে বললেন রুদ্ধ গলায়, কাঁদিস নে মা, কাঁদিস নে। জোয়ারের ভরা গঙ্গার মতো নিঃশব্দ হয়ে রইল দুজনে।